আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? ইনশাআল্লাহ আমি মোহাম্মদ গোলাম রাব্বি ভালো আছি। দেশ ও প্রবাস, গ্রাম ও গঞ্জে যে যেখান থেকে আমার ছোট্ট খামারের প্রতিবেদন দিচ্ছেন তাদেরকে যা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার নিজের লক্ষ্যে নিজের চ্যানেল থেকে কিছু কবুতরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। আর এক ঝাঁক কবুতর আছে, যে যেমন মনে চায় নিতে পারবেন না, একদম ডিম বাচ্চা করানো, দামে অনেক কম, মানে অনেক ভালো। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে, চাইলে পুরোটাই দেখে শুনে নিতে পারবেন। আর বেশি কথা বাড়াবো না ভাই, যদি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কবুতর হয় তো এখান থেকে ক্রয় করবেন, আর যদি মনে হয় কোয়ালিটি ছাড়া কবুতর তাহলে ক্রয় করার প্রয়োজন নাই। ইনশাল্লাহ চলেন কবুতর দেখাই। শৌখিন, শৌখিন কাকে বলে, শৌখিন কাকে বলে কত প্রকার আপনারা দেখেন। আজকে এত ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে ভাই আমার লকটে, যে আপনারা দেখলে একটু অবাক হবেন যে সব বড় বড় হাই কোয়ালিটির কবুতর ভাই। যদি কারো ভালো লাগে একদম এই কাঙ্ক্ষিত পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো টাকা হলে সেল করব। খুব বিগ সাইজের কবুতর, খুব বিগ সাইজের, যদি ভালো লাগে একদম পঁয়ত্রিশশো টাকা। একদম সর্বোচ্চ কোয়ালিটির কবুতর দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটি আছে কবুতরের, সর্বোচ্চটা একদম পঁয়ত্রিশশো টাকা। মাক্সি শোকিং কাকে বলে কোয়ালিটি, আর কোয়ালিটি কত প্রকার কি কি দেখেন। আমি আর মুখে কিছু বলবো না, আপনারা যদি ভালো লাগে কমেন্টের মধ্যে জানা যাবেন কোয়ালিটিগুলো কবুতরের, আর যদি ভালো না লাগে তো ভাই কোনো কথাই নেই। ঠিক আছে ভাই, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আছে, একদম হাই কোয়ালিটি, কোয়ালিটি ফুল, একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের, ওভার ওভার সাইজের কবুতর। যদি কারো ভালো লাগে একদম ভাই পঁয়ত্রিশশো টাকা। আর আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে ভাই মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময়ে এই মাক্সি শৌখিন জোড়া কালেকশন করতে পারবেন, একদম তিন হাজার টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর দেখেন, একদম তিন হাজার টাকা। যত কবুতর দেখাবো খালি আপনারা দেখতে থাকবেন, দেখলেও দেখা শেষ শেষ হবে না। দুইশো পেয়ারের মতো কবুতর আছে, কিন্তু এত ভাই দেখাইতে পারবো না। একশো পেয়ার, তিরিশ থেকে চল্লিশ পেয়ার কবুতর দেখাবো ইনশাল্লাহ। আর যদি কারো ভাল লাগে এই পেয়ারটা একদম ভাই পাঁচ হাজার টাকা রাখবো, পাঁচ হাজার না একবারে সাড়ে চার হাজার টাকা হলে কাঙ্ক্ষিত পেয়ারটা সেল করা হবে, একদম সাড়ে চার হাজার টাকা। যথেষ্ট পরিমাণ ভালো আছে, কোয়ালিটি ভালো, কবুতর ভালো। এটা যায় ফিলব্যাক বলে, ব্ল্যাক শ্যাটেল ফিলব্যাক বলে। চলেন আরেক পেয়ার দেখানো হোক। দেখেন কবুতরের কোয়ালিটি সাইজ দেখেন। এখানে এক জোড়া স্ট্রেচার আছে, stretcher stretcher king, stretcher shocking বলে বা স্ট্রেচার ব্লু স্ট্রেচার বলে। যা হোক, প্রচণ্ড চেতা কবুতর, প্রচণ্ড খেপা। মাদিরটা ঠুকরায় ডিমে, ডিমের পরে ইয়া পশম তুলে ফেলছে। যদি আপনাদের কারো ভাল লাগে ব্লু স্ট্রেচার জোড়া, স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করবেন। একদম এক রেট ভাই, বেশি দাম কথা বলবো না। ভাল লাগলে নেবেন, না লাগলে একদম তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখাই।
নটটা পুরাই পাগলা, দেখেন পুরাই পাগলা নর, একদম তিন হাজার টাকা। আপনাদের কার কয় জোড়া মডার্ন লাগবে জানি না, আমার কাছে মডার্ন অ্যাভেলেবল আছে, আজকে অ্যাভেলেবল নিতে পারবেন ভাই। প্রতিটা পেয়ার রাখবো আজকে একদম কোনো দামাদামি করতে পারবেন না, সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে হলে এই কাঙ্ক্ষিত পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারবেন ভাই। নিজের লক থেকে নিজের চ্যানেলের ভিডিও ভাই অনেক কম দামে দিছি বা কিছু ভালো কবুতর ভাই ইনশাল্লাহ আপনারা পালেন, আমিও দিচ্ছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ খুব ভালো হবে ভাই কবুতরগুলো, বুঝছেন ভাই। চলেন আরেক পেয়ার দেখানো হোক। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন, একদম নতুন ডিম বাচ্চা করানো কবুতর। আপনাদের কারো যদি এই কাঙ্ক্ষিত পেয়ারটা যদি ভালো লাগে, একদম লাটিম, লাটিম কাকে বলে দেন, লাটিম কাকে বলে, লাটিম যদি সরাসরি এইসব লাটিম নিতে চান আমার কাছে চলে আসবেন, একদম অ্যাভেলেবল আছে, দশ থেকে পনেরো পেয়ার এরকম লাটিম হবে আমার কাছে আজকে ভাই, একদম দামাদামি করতে পারবেন না। আমার চ্যানেলটা নিলে মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকার বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন। নর্মাদি হান্ড্রেডে হান্ড্রেড ডিম বাচ্চা করানো কবুতর মাত্র বত্রিশশো টাকার বিনিময়ে হলে এই কাঙ্ক্ষিত পেয়ার সংগ্রহ করে নিতে পারবেন ভাই ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখাই। এখানে রয়েছে একটা রেড চেকার শোকিংয়ের নর, এত ভালো কোয়ালিটির একটা নর ভাই। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে কাঙ্ক্ষিত নটটা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। লাইট ছাড়া ভিডিও ভাই, যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। নটটার দাম একদম পঁচিশশো চাচ্ছি, কিছু কম রাখবো ইনশাল্লাহ। এক পেয়ার চরেরা, আইন্দন নিজান চরেরা, এই চরেরার কোয়ালিটিটা মাশাল্লাহ খুব সুন্দর, ফুলগুলোও অনেক সুন্দর। যদি আপনাদের কারো ভালো লাগে ভাই আমার দেওয়া মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া পাশে থাকবে, অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ কোয়ালিটি আছে। যদি আপনাদের এই যে পুরাটাই আইন্দন নিজান থেকে আসা, আমি দেখা দিচ্ছি এই যে পুরাটাই আইন্দন নিজান থেকে আসা, এই যে ন্যাসটার। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করুন। মাত্র পেয়ারটা বাইশশো টাকা, একদম বাইশশো টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। চলেন ভাই আরেক পেয়ার কবুতর দেখানো হোক ইনশাল্লাহ, আরেক পেয়ার দেখাই। এখানে রয়েছে একজোড়া বিউটি, কালো বিউটির পেয়ার আছে। যদি কারো আপনাদের ভালো লাগে, একদম আনকমন একটা কবুতর, বার আছে হালকার মধ্যে, কালোর মধ্যে বার, রিঙ্গের পেয়ার। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। একদম আঠারোশো টাকা রাখবো এই পেয়ারটা, কোনো দামাদামি করবেন না, একদম এক রেট আঠারোশো টাকা রাখবো ইনশাল্লাহ। কবুতরগুলো খুব দেখতে সুন্দর আছে, কোয়ালিটিটাও ভালো আছে। চাইলে আপনারা আঠারোশো টাকার বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, দামাদামি করবেন না, একদম আঠারোশো টাকা আজকের জন্য। এই যে আরেক পেয়ার আছে ভাই, খুব বিগ সাইজের আর খুব সুন্দর একটা কবুতর পেয়ার।
যদি এই পেয়ারটাও যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। এটাও গাজি মডার্না বলে। আর এগুলো কোয়ালিটি ভাই মারাত্মক লেভেলের কোয়ালিটি হয় কবুতরগুলার। দেখেন কবুতর কোয়ালিটিগুলা যদি একটু অনুভব লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এটা হলো নর আর এটা মাদি। মাদির কোয়ালিটিটা আরও সুন্দর আছে, আমি আপনাদের দেখাই দিই। দেখেন অনেক সুন্দর আছে। যদি এই কাঙ্ক্ষিত পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দামটাও কমা রাখবো। আর আপনাদের যদি কারো পছন্দ হয় আমাকে ফোন দিবেন। একবারে সাড়ে ছ হাজার টাকা। কেউ যদি নিতে চায় একদম পড়বে ফিক্সড, কোনো দামাদামি হবে না ভাই, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। আমার কাছে কর্মনার সিলভার কালার অর্থাৎ ব্লু কালার, এটা ব্লু কালার বলে। যদি এই পেয়ারটাও যদি কারো ভালো লাগে, রানিং ডিম বাচ্চা করানো দেখার মতো একটা পেয়ার, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। মাদিটা হালকা একটু মল্টিংয়ে আছে, পিছন সাইডে মল্টিং, এই যে এটা দেখা দিলাম। আর নটটা পুরা ফিট, একদম ডিম বাচ্চা করানো খুব সুন্দর একটা পেয়ার ভাই। চাইলে আমার চ্যানেলের পক্ষ থেকে পেয়ারটা সংগ্রহ করতে মাত্র আজকে দামাদাম করবেন না, পঁচিশশো টাকা, মাত্র অনলি পঁচিশশো টাকার বিনিময় হলে এই পেয়ারগুলা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ভালো আছে, মাত্র পঁচিশশো টাকা ভাই। এখানে আরেকটা পেয়ার কবুতর দেখার মতো একটা কবুতর, যদি কারো আপনাদের ভালো লাগে বা স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এক সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা করানো, এখনও ঠোঁটের মধ্যে ময়লা লাগিয়ে আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কবুতরটা সংগ্রহ করে নেবেন। সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, দাম থাকবে একবারে সাড়ে চার হাজার টাকা পিস। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কাঙ্ক্ষিত পেয়ারটা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। চলেন আরেক পেয়ার দেখুন, মাত্র চার হাজার টাকার বিনিময়ে, মাত্র চার হাজার টাকার বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র চার হাজার টাকা। আরেক পেয়ার দেখানো হয়, যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আছে লাহোরি পেয়ার, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটা একদম হান্ড্রেড পার্সেন্ট লাহোরি আর শতভাগ ডিম বাচ্চা করানো, খুব ভালো ওই পেয়ারটা। যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর এই পেয়ারটার দাম ভাই আজকে একদম বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারগুলা সংগ্রহ করে নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটির কবুতর ভাই, দেখেন নিজের চ্যানেলে ভিডিও দেওয়া, সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করছে, মাত্র বাইশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবে। আর এক পেয়ার কবুতর আছে, দেখার মতো একটা কবুতর ভাই। আসলে মাদিরটার চোখে হালকা একটু ঠোকমা ছিল, এটা ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। এটা হলো নর। যদি এই শার্টিং পেয়ারটা যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম আদাম করা যাবে না, একদম পঁচিশশো টাকা রাখবো আমি। এই পেয়ারটা পঁচিশশো টাকা হলে সেল করব। খুব সুন্দর দেখেন ক্রিম বারের ভিতরে, এটা অনেক সুন্দর ভাই। যদি কারো ভালো লাগে একদম পঁচিশশো টাকার বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা।